আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আমাদের পিঙ্কি মনির জন্য। তো কিছুদিন আগে আমি আমার মুরগি বাচ্চা ফুটছে, এক জায়গায় ফুটছে ৮০টা, এক জায়গায় ফুটছে যেগুলো ছোট দেখা যাচ্ছে, তো সেখানে ফুটছে ৫১টা। তো আমার প্রথম ৮০টা থেকে আমি ৫০টা বাচ্চা বিক্রি করে দিয়েছি। তো আর ৩০টা রয়েছে, আর ওখানে ৫১টা, তাহলে ৮১টা বাচ্চা নিয়ে আমাদের পিঙ্কি। তো পিঙ্কি আমার দুই বেসের বাচ্চা পালন করে, আর আমি মুরগির বাচ্চা ছোট থেকে প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করি। ওদেরকে বোর্ডিং করছি, বোর্ডিং করার পরে এখন আর ওদেরকে আমি বোর্ডিং করি না, এখন ওদেরকে আমি ছেড়ে পালন করি। যেহেতু আমি প্রাকৃতিকভাবে পালন করি, ছেড়ে পালন করি। আর ওদেরকে আমি ওষুধ হিসাবে বর্তমানে কোনো কিছুই দিই না, ওদেরকে আমি প্রাকৃতিক চিকিৎসাটা করি। প্রাকৃতিক চিকিৎসা বলতে ওদেরকে আমি আদা, রসুন, কালো জিরা, কাঁচা হলুদ এগুলো দিয়ে থাকি। আর এগুলোকে আমি বাইরে ছেড়ে দিয়েছি, আমার নেটের ভিতরে যেখানে আমি মুরগি পালন করি সেখানে ছেড়ে দিয়েছি। তো জায়গাটা যদিও ময়লা দেখা যায়, কিন্তু ময়লা না, এখানে অনেক তুষ টুস ছিল, সেগুলো আমরা এক জায়গায় জড়ো করে রাখি, তখন মুরগি ছাটাছাটি করে। তো বাচ্চাগুলাকে আমি ছেড়ে দিয়েছি মায়ের সাথে। আর মাটা কিন্তু দুই বেসের বাচ্চা নিয়ে ব্যস্ত। আমাদের কিছু কিছু মুরগি যেগুলো দিয়ে আমরা কুচে বসাই সেগুলো কিন্তু আমরা কিন্তু খুব বাছাই করে রাখি, যাতে কোনো বাচ্চাকে না ঠোকর দেয়। তো ও দুই বেসের বাচ্চা পালন করতেছে, তার বাচ্চাগুলো পালন করতেছে, এবং যে ছোট বেসটা ওদের থেকে অনেক দিনের ছোট যে বেসটা, সে বাচ্চাগুলো কিন্তু পালন করতেছে, মাশাআল্লাহ ঠোকরায় না। তো দুটা বেসে ও পালন করতেছে। আর মুরগির বাচ্চাগুলো কিন্তু আমার খুবই সুস্থ আছে, খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে আমার ২৮টা হচ্ছে গলা ছিলা মুরগির বাচ্চা। গলা ছিলা মুরগির বাচ্চাগুলো আমরা বিক্রি করি নাই, সেগুলো রেখে দিয়েছি, কারণ গলা ছিলা মুরগি আমাদের খুবই ভালো লাগে। আর আমাদের সবগুলো কিন্তু মুরগির জাত কিন্তু ভালো জাতের মুরগি, যার কারণে আমি সবগুলো বাচ্চা রেখে দিয়েছি। বড় হলে রাতাগুলো বিক্রি করে দিব, আর মুরগির বাচ্চাগুলো রেখে দিব প্যারেন্টস তৈরি করার জন্য। তো আমার সবসময় কিন্তু মুরগির বাচ্চা কিন্তু মুরগি কম হয়, রাতা বেশটা বেশি হয়। যাক দুটোই কিন্তু দামি, কোনোটার থেকে কোনোটার দাম কম না। তো এইভাবে যদি আমি ছেড়ে পালন করি তাহলে কিন্তু আমার খাবার খরচটা কম হয়। আর যদি খাঁচায় পালন করি রাত দিন ২৪ ঘন্টা, তাহলে কিন্তু খাবার খরচটা বেশি। আর সাথে কম খরচে মুরগি পালন করে লাভবান হওয়া যায়। আর বেশি খরচ করলে কিন্তু লস হয়, যার কারণে আমি প্রাকৃতিকভাবে পালন করে ওদেরকে আমি ছেড়ে দিই। তারপর ছেড়ে দিই, মাটাকে পায়ে রশি দিই নাই, কারণ মাটা কোথাও যায় না, এক জায়গায় থাকে, যার কারণে পায়ে রশি দিতে হয় না।
আর মুরগির বাচ্চা যেখানে রাখবেন আপনারা সেই জায়গাটা যেন রোদ থাকে, রোদ এবং ছায়া মিলিয়ে মুরগির বাচ্চাকে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। কারণ মুরগির বাচ্চা কিন্তু অনেক শীত, যতই বড় হোক ওদের কিন্তু ঠান্ডা ঠান্ডা লেগে থাকবে, মানে ঠান্ডা ইয়েটা ওদের বেশি কাজ করে, যেহেতু ওরা ছোট বাচ্চা। তো বাচ্চাগুলো কিন্তু একগুলো একদম ছোট ছোট হলেও ওরা কিন্তু এই মায়ের সাথে থাকে। আর ওই বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে, যেহেতু আমি দূর থেকে ভিডিওটা করছি যার কারণে ছোট দেখা যায়, কিন্তু না, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো ওদেরকে এখন পর্যন্ত আমি কিন্তু নারিশ কোম্পানি ফিডটা দিতেছি, কারণ আমার ইচ্ছা আছে আমি যেহেতু ওদেরকে প্যারেন্টস তৈরি করব, তাহলে ওদেরকে আমি কম হলেও 1 মাস পর্যন্ত দেওয়ার চেষ্টা করব। বাকিটা মানে আল্লাহর ইচ্ছা। চেষ্টা করব ওদেরকে 35 দিন পর্যন্ত নিয়ম হচ্ছে পিঠ খাওয়ানোর, কিন্তু যেহেতু আমার অনেক হাঁস মুরগি যার কারণে আমি 35 দিন পর্যন্ত দিতে পারি না। তো এরা কিন্তু আমি ভ্যাকসিন ছাড়াই কিন্তু পালন করতেছি। ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করলে কিন্তু অনেকটা মানে আমরা অনেক উপকার পাইছি ভ্যাকসিন ছাড়া। আর বর্তমানে ভ্যাকসিন করলে দেখা যাচ্ছে 3-4 দিন 5-6 দিন পরে মুরগি সবাই মারা যায়, কারণ ভ্যাকসিনের ডেট থাকে না যার কারণে। আর এদেরকে আমরা প্রতিদিন একবার করে লেবুর রস দিয়ে থাকি আমি, যেহেতু অনেক গরম, গরমে কিন্তু অনেক বাচ্চা কিন্তু মারা যায়। লেবুর রসটা তো ভিটামিন সি ওটা দিলে অনেক মুরগির জন্য অনেক ভালো হবে। আপনারা গরমের মধ্যে মুরগির বাচ্চাকে প্রতিদিন দুপুরবেলায় লেবুর রস দিতে চেষ্টা করবেন পানির সাথে। আর পানির সাথে লেবুর রস দিয়ে অনেকেও কমেন্ট করেন যে আমাদের মুরগি পানি খায় না, তো কী জন্য পানি খায় না আমি জানি না, তবে আমরা তো মুরগি বাচ্চা ফোটার পর থেকে পানি খাওয়ার অভ্যাস করি। আমাদের সকল মুরগি কিন্তু পানি খায়, আমরা পানি দিয়ে থাকি। পানির পাত্র আছে বাজার থেকে আপনারা কিনে আনে পানি, পটে করে যদি পানি দেন তাহলে কিন্তু মুরগির জন্য খুবই ভালো। ময়লা মুরগি কিন্তু না হলে যেখানে সেখানে ময়লা পানি খাইলে কিন্তু ওদের পেটের সমস্যা দেখা দেবে, আমাশা হতে পারে। আর আপনারা এই মুরগির বাচ্চাকে মাসে একবার দুবার হলেও আপনারা পেঁপে পাতার রস দিবেন। পেঁপে পাতার রস খাওয়ালে মুরগির আমাশা হবে না ইনশাল্লাহ, মুরগি ভালো থাকবে, বাচ্চা সবগুলো বাচ্চা ভালো থাকবে। আর মুরগিকে আপনারা নাপা সিরাপটা ব্যবহার করতে পারেন বা রেনোভা, দুটো একই। তবে আমরা কোনো ডাক্তার না, তা আমরা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে মুরগি পালন করে সফল হয়েছি, যার জন্য আমরা দেশি মুরগি পালন করার সিদ্ধান্ত নিয়েছি এবং ছোটোখাটো একটা খামারও তৈরি করে ফেলছি। কিছুদিন আগে আমি অনেক টাকা খরচ করে মুরগির জন্য অনেকগুলো ঘর তৈরি করছি, সে ভিডিও আমাদের দেওয়া আছে, হয়তো এই চ্যানেলে না থাকলেও ওই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি এভাবে ঘর তৈরি করে আপনারা মুরগির বাচ্চা পালন করেন, মুরগি পালন করেন, আপনাদের সবগুলো মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, কোনো রোগ আক্রান্ত হবে না। আর মুরগি যেখানে রাখবেন সেই জায়গাটা পরিষ্কার রাখতে হবে সব সময়। আমি এখানে ওদেরকে রাখবো 3-4 ঘন্টা বা 5-6 ঘন্টা, তারপরে আমি ওদেরকে উঠে নিব। উঠায় তারপরে ওদেরকে আমি যে খাঁচায় পালন করি ওই খাঁচায় রেখে দিব। এর মধ্যে আমি খাঁচাটা পরিষ্কার করে ফেলছি। আর খাঁচাতে কোনোভাবে যাতে ময়লা আবর্জনা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা মুরগির বাচ্চাকে 1 মাস গেলে যদি দেখেন আপনার মুরগি বয়স অনুযায়ী বড় হয় না, ঠিক করে খাবার খায় না, তখন আপনারা চিকন, বয়স অনুযায়ী ওজনটা আসে নাই, তখন আপনারা দিয়ে দিবেন জিঙ্ক, দিয়ে দিবেন ভিটামিন। এখন বর্তমানে অনেক ধরনের ওষুধ, পাউডার জাতীয় ওষুধ মানে আসছে বাজারে, তো আপনারা দেখে শুনে মেয়াদ দেখে শুনে নেবেন। আজে বাজে কোনো ওষুধ খাওয়াবেন না, তাহলে মুরগির বাচ্চা কিন্তু মারা যাবে। আর সাথে সাথে মারা যাবে না, 2-4 দিন পর পর আস্তে জিমিয়ে জিমিয়ে মারা যাবে। আর প্রতিদিন আপনারা, প্রতিদিন না, সপ্তাহে 3-4 দিন আপনারা নাপা সিরাপ দিয়ে দিবেন, নয়তো বা নাপা ট্যাবলেট। এত ছোটো বাচ্চাকে আমরা নাপা ট্যাবলেট খাওয়াই না, আমরা নাপা সিরাপটা খাওয়াই। আর এনোবা নাপা একই, তো যখন যেটা বাজারে আসে সেটাই নিয়ে আসি আমরা। আর কোনো ওষুধ দিয়ে আমরা মুরগি পালন করি না। আমরা প্রাকৃতিক চিকিৎসা আর ওষুধের মাধ্যমে আমরা নাফা আর এনোবা এই দুটোই খাওয়াই, আর কোনো ওষুধ আমরা খাওয়াই না এই পর্যন্ত মুরগিরে। আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আপনারাও যদি আমাদের মতো পালন করেন তাহলে দেখবেন আপনাদের সবগুলো মুরগি ভালো থাকবে। আর মুরগির পেঁপে পাতার রসটা অবশ্যই মনে করে দিবেন। আর মুরগিরে আপনারা 2 ঘন্টা পর পর, 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা পর পর আপনারা অবশ্যই মুরগিকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। মুরগিগুলোকে বাইরে রাখলেও আমরা কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর ওদেরকে আমরা খাবার দিয়ে থাকি, কারণ সঠিক সময় যদি মুরগির বাচ্চাকে না খাবার দেওয়া হয় তাহলে সঠিক বয়সে সঠিক সময় মুরগির ওজন বাড়ে না, ওজন বৃদ্ধি হয় না, তখন কিন্তু মুরগি অসুস্থ হয়ে যায়, রোগ হয়ে যায়। যদি আপনি সঠিকভাবে মুরগি পালন করেন তাহলে দেখবেন আপনার মুরগি 4, 4.5 মাস, 5 মাসের ভিতরে কিন্তু ডিম দিয়ে দিবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমাদের মুরগি বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সকল খামারি ভাইদের মুরগিগুলো সুস্থ রাখে, ভালো রাখে। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।